আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটা ড্রোনের রিভিউ দেখাবো। আমার হাতে যে ড্রোনটা দেখছেন এটা হচ্ছে SJRC F11S 4K Pro ব্র্যান্ডের একটি ড্রোন। প্রথমে উপরের যেই দুটি পাখা আছে, উপরের দুটি পাখাকে আমরা খুলে নিব, পরে নিচের পাখাকে খুলে নিব। এখন আমরা ড্রোনের পাওয়ার আনবো। পাওয়ার আনার জন্য আমরা এই বাটনে আমরা প্রেস করব। এদের ড্রোনে পাওয়ার চলে এসেছে। রিমোট কন্ট্রোলে পাওয়ার নিয়ে আসবো। পাওয়ার আনতে হলে আমরা এই বাটনটাকে দুইবার প্রেস করব। এখানে পাওয়ার চলে এসেছে। দেন আমরা ড্রোনের একটা ওয়াইফাই আছে, ওটা কানেকশন করে নেব। এখন আমরা এখানে ড্রোনটাকে ক্যালিব্রেট করব। ক্যালিব্রেট করতে হয় এই কারণে ড্রোনটা তার হোম পয়েন্টে যাতে ফিরে আসে, যেখান থেকে ড্রোনটা উড়বে ঠিক ওইখানে সে ফিরে আসবে। কোনো কারণে যদি রিমোট থেকে সিগন্যাল আলাদা হয়ে যায় অথবা কোনো কারণে রিমোট বন্ধ হয়ে যায়, তাহলে ড্রোন কি করবে? ড্রোন তো ওইখানে থাকবে না। ড্রোনটা তার যেখান থেকে সে ফ্লাই করছে ঠিক ওই জায়গায় সে ফিরে আসবে। ক্যালিব্রেট করার জন্য আমরা এই বাটনকে উপরের দিকে এভাবে ধরবো, ধরে তারপরে আমরা ড্রোনটাকে ঠিক এভাবে ঘুরিয়ে নিব। একবার ঘুরানো হয়ে গেছে, তারপরে আবার এই ড্রোনটাকে আমরা আবার এভাবে ঘুরিয়ে নিব। আমাদের ঘুরানো হয়ে গেছে। এখন ড্রোন সম্পূর্ণ রেডি আছে, সে উড়ার জন্য প্রস্তুত। এই বাটনে আমরা নিচের দিকে প্রেস করব। এই যে নিচের দিকে প্রেস করলাম, ড্রোন চালু হয়ে গেছে। উপরের দিকে তোলার জন্য আমরা এই বাটনটাকে আমরা সামনের দিকে প্রেস করব। এই যে আমাদের ড্রোন উপরে উঠে গেছে।
প্রিয় দর্শক, ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।